বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এটা ভিডিওটি কিসের ভিডিও? ভিডিওটি একটি আনন্দের এবং খুশির। খুশির ভিডিওটা কি? খুশির ভিডিওটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ডাইরেক্ট বেলগ্রেড। এই আনন্দের সঙ্গে আনন্দটি ভাগাভাগি করার জন্যই আজকের এই ভিডিওর আয়োজন আমরা করেছি। তো আমার সামনে যে দুজন বসে আছেন, ওনারা আজকে ওনাদের ticket, passport, man power, health insurance সব কিছু বুঝে নেওয়ার জন্যই আজকে এসেছে। সবাই টাকা পয়সা সবাই ক্লিয়ার করে আজকে দেন সব কিছু নিয়ে যাবেন। তো আমি কে কে আমার সামনে বসে আছেন আমি তাদের নাম বলছি। একজন আছেন এমডি আলামিন এবং দ্বিতীয়জন আছেন ফরহাদ মিয়া। ওনারা দুজন আছেন। আমাদের হচ্ছে মোট নরসিংদী বেলাবর, ওনাদের হচ্ছে পাঁচটা পাঁচজন আছেন, পাঁচজনের মধ্যে দুইজন আমাদের সামনে বসে আছেন। তো আমি একটা একটা করে সব কাগজপত্র তাদেরকে আমি বুঝাই দেব। প্রথমে আছেন এমডি আলামিন, ওনার বাড়ি হচ্ছেন নরসিংদী বেলাবো। আলামিন সাহেবের পাসপোর্টের কপি, পাসপোর্ট এটা, এবং পাসপোর্টে লাগানো সার্বিয়ান ভিসা এবং ওনার man power clearance card, I mean বহির্গমন pass card, owner fly দুবাইয়ের টিকিট একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ আটটা দশ মিনিটে ফ্লাইট, ওনার ভিসার কপি, আলামিন ভাইয়ের হচ্ছে পাসপোর্টের কপি। যেগুলো ডকুমেন্টস প্রয়োজন হয় সেগুলো আমরা সাধারণত ওনাদেরকে দিয়ে থাকি। যদি আরও কিছু প্রয়োজন হয় বা Serbia থেকে আমাদেরকে দেয়, দেন আমরা তাদেরকে পৌঁছায় দেব। এবং ওনার পারমিটের কপি, ওনার কন্ট্যাক্ট লেটার এবং ওনার হেলথ ইন্স্যুরেন্স, এবং হেলথ ইন্স্যুরেন্সের প্রয়োজন হতে পারে ওনার হচ্ছে একেবারে লাস্ট পেজ, এটা তার লাস্ট পেজ।
তো আলম ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভাইজান, আপনি হচ্ছে আমাদের কাছে ফাইলটি জমা করেছিলেন। তো আপনি রোমানিয়ার জন্য ট্রাই করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যক্রমে আপনার ভিসা আমরা করাতে পারি নাই। তো এখন সার্বিয়ার আপনার ভিসা হয়েছে, আপনি একত্রিশ তারিখে ফ্লাই করবেন। তো সার্বিয়ার জন্য যে আপনি জমা দিয়েছিলেন, আপনি কত মাসের মধ্যে আপনি এই ভিসাটি পেয়েছেন?
টোটাল তো সময় লাগছে সাত মাস, এর মধ্যে ভিসা হওয়ার সম্ভবত
এটা সামনে নেন।
চার মাসের মতো সময় লাগছে।
আচ্ছা, ভিসা এবং হচ্ছে আপনার পারমিট, এ দিয়ে আপনার টোটাল ছয় মাসের মতো সময় লেগেছে। যাই হোক, আমাদের অন্যান্যগুলো যেগুলো আছে সেগুলো আপনাদের একটু হয়তো বা পরে দিয়েছে। দেন আমরা ভিসা করাতে পেরেছি মোটামুটি হচ্ছে পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, পাঁচ মাস পাঁচ দিন এরকম সময় লাগে। যাই হোক, ছয় মাসের মধ্যেই আপনাদের এগুলো যেগুলো আমরা ফ্লাইট দিচ্ছি, যেগুলো ষোলো জন, আপনারা ষোলো জনের মধ্যেই তো এগুলো আপনারা পেয়েছেন হচ্ছে এই ছয় মাসের মধ্যেই।
হ্যালো। না, কেমন দিবে আগে আমি পরে রওনা দিব।
যাই হোক, তো আপনি ভিসা পেয়েছেন, আপনি খুশি ভাইজান?
জি আলহামদুলিল্লাহ।
জি খুশি।
হ্যাঁ, সমস্যা
আপনি সার্বিয়াতে যাবেন, যাই আপনি ইনকাম করবেন এবং সার্বিয়াতে যাওয়ার পরে আপনি ইনকাম করার পরে আপনার বাবা মা আছেন, তাদেরকে খাওয়াবেন।
হ্যাঁ, সমস্যা নাই।
তো সবার আপনার যে ভিসা হয়েছে, এই যে আপনি খুশি হয়েছেন, এই খুশি হয়ে যদি আমাদের দর্শকদের মাঝে যদি কিছু বলতেন।
দর্শকদের মাঝে কি বলবো আর?
হ্যাঁ হ্যাঁ, কিছুই বলার নাই যে আসলে আপনি যে খুশি
জি আছে, জি
হ্যাঁ,
হয়েছেন, এটা
জি
আলহামদুলিল্লাহ, যাইতে পারতেছ।
কি কোনো বলার নাই কিছু?
আছে, তবু কি কমু আর। এখন কথা হয়েছে গিয়া, উদ্দেশ্য একটা ছিল বিদায় মনে করেন সফল হয়েছি।
সফল হয়েছেন, রাইট, এক সুন্দর কথা বলেছেন। উদ্দেশ্য একটা ছিল, বিদায় সফল হয়েছেন।
উদ্দেশ্য জি
অনেকদিন ধৈর্য ধরে অনেক মনে করেন কাঠখড়ি পোড়াইয়ে দেন আপনি একটা ইউরোপ কান্ট্রিতে যেতে পারছেন, তাই না?
জি জি।
জি। তো সবাই ওনার জন্য দোয়া করবেন যে উনি যেন একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে গড়ে উঠতে পারে এবং উনি যেন ভালো থাকে, সবাই এই জন্য এই দোয়াই করবেন। এবং আমাদের সামনে আরেকজন বসে আছেন, উনি হচ্ছেন ফরহাদ, এটা একটু করে উনি হচ্ছেন ফরহাদ মিয়া। তো আমি ফরহাদ মিয়ার সবকিছু ওনাকে বোঝাই দিব। ওনার বাড়িও নরসিংদী বেলাবো। ফরহাদ মিয়া, ওনার পাসপোর্ট এবং পাসপোর্টে লাগানো ওনার সার্বিয়ান ভিসার কপি এবং ওনার man power clearance card, I mean বহির্গমন pass card, owner fly দুবাইয়ের টিকিট সকাল আটটা দশ মিনিটে হযরত শাহজালাল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুবাই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট এগারোটা পঞ্চাশ মিনিটে ল্যান্ড করবেন এবং সাত ঘন্টা ট্রানজিট আছে, সাত ঘন্টা ট্রানজিটের পরে দেন উনি আবার বেলগ্রেডের উদ্দেশ্যে রওনা হবেন।
ফরহাদ ভাইয়ের ভিসার কপি, ওনার পাসপোর্টের কপি, ওনার ওয়ার্ক পারমিট এবং ওনার কন্ট্রাক্ট লেটার, ওনার হচ্ছে হেলথ ইন্স্যুরেন্সের কপি এবং যেটা প্রয়োজন হয় হেলথ ইন্স্যুরেন্স কপি, সেটা হচ্ছে একেবারে লাস্টের পেজ। ফরহাদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি।
জি, আপনি আপনার কাগজপত্র সবকিছু বুঝে পেয়েছেন?
হ্যাঁ জি পেয়েছি।
জি পেয়েছেন। তো আপনি আমাদের কাছে আসছিলেন, ইউটিউব দেখে আসছিলেন, আপনাদের নরসিংদীর বেলাবর অনেক মানুষ আমাদের কাছে আছে, সবার মাধ্যমেই আপনি এসেছিলেন।
জি
আসার পরে আপনি রোমানিয়ার জন্য জমা দিয়েছিলেন, সেটা যা হোক ভাগ্যক্রমে আপনার হয়নি, নসিবে নাই।
জি জি জমা।
আসলে চার আঙ্গুলের কপালে যদি না থাকে তাহলে কারো কিছু করার থাকে না, কেউই পারে না। যাই হোক, অনেক কথাবার্তা অনেক কিছুই হয়ে থাকে, সবার মাঝেই হয়ে থাকে। তো যা কিছু হয়েছে না কেন সবকিছু আপনিও ভুলে যাবেন, আমরাও ভুলে যাবো, কেমন?
জি অবশ্যই অবশ্যই ঠিক আছে।
কেন আপনি একজন সার্বিয়াতে গিয়ে আপনি যখন কর্মজীবনে চলে যাবেন, কর্মজীবনে যাওয়ার পরে আপনি আপনার মা বাবাকে খাওয়াবেন, আপনার ফ্যামিলি আছে সবাইকে খাওয়াবেন, দেখবেন আস্তে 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 সব কিছু আপনি ভুলে গেছেন। এটাই কিন্তু স্বাভাবিক। যে কষ্টটা আপনি করলেন এটা কিন্তু আপনি সম্পূর্ণটাই ভুলে যাবেন, যাবেন না?
জি অবশ্যই।
অবশ্যই ভুলে যাবেন। তো আপনি যে ভিসা পেয়েছেন, আপনি তো খুশি হয়ে যান?
জি অবশ্যই, অনেক খুশি, অনেক খুশি আমি।
অনেক খুশি না?
জি।
যাক, আপনি কতদিনের মধ্যে এই ভিসাটা পেয়েছিলেন?
আর প্রায় ছয় মাসের ভিতরে আমার সব কিছু কমপ্লিট হয়েছে।
সবকিছু কমপ্লিট হয়েছে। যাক, সবকিছু কমপ্লিট হওয়ার পরে আপনার একত্রিশ তারিখে হ্যাঁ ফ্লাইট সকাল আটটা দশ মিনিটে আপনি দুবাই যাবেন, দুবাই থেকে তারপর আবার বেলগ্রেডের উদ্দেশ্যে রওনা হবেন।
ফ্লাইট দশ মিনিট।
ওখানে সাত ঘন্টার ট্রানজিট আছে আপনাদের। তো আপনি যে সব মিলিয়ে আপনি যে খুশি হয়েছেন, এই খুশিটা যদি আমাদের সবার মাঝে ভাগ করে নিতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই যে আমি ওয়ার্ল্ড ভিসাতে ছয় মাসের ভিতরে আমার ফাইল জমা দিয়ে আমি ভিসা সহ পাইছি। যে আপনারা যদি আপনারা যদি যেতে চান তাহলে এই ওয়ার্ল্ড ভিসাতে আপনারা বই জমা দিতে পারেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যেন সহি সালামতে যাইতে পারি।
জি
আর আপনারা যারা যাবেন আপনাদের জন্য আমি দোয়া করি আপনারা যেন যাইতে পারেন এবং আপনারা আপনার মনে হাসি পূরণ করতে পারেন।
জি ধন্যবাদ ফরহাদ ভাই আপনাকে। আপনি ভালো থাকবেন এবং আমাদের জন্য এবং ওয়ার্ল্ড ভিসাতে যারা যারা সার্বিয়ার জন্য জমা দিয়েছেন তাদের কাজটা যেন সহি সালামতে আমরাও করতে পারি, সেই দোয়াটাও আপনারা করবেন, ঠিক আছে?
অবশ্যই।
প্রিয় দর্শক, শুনলেন আমাদের আলামিন ভাইয়ের কথা এবং ফরহাদের কথা। ওনারা ওনাদের মতো করে যতটুকু পেরেছেন ততটুকুই বলেছেন। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং একটা কথা না বললেই নয়, আপনারা বিভিন্ন সময় বিভিন্ন কমেন্টস আসলে করে থাকেন যে ভাই কাগজটা দেখালেন আমি দেখতে পারলাম না। ভাই ওখানে দেখার মতো কিছু নাই, কেননা ভিডিওর ব্যাপার, এটা এটা আসতেই পারে। তো আপনারা যদি দেখতে চান কোনো সমস্যা নাই, আপনারা welcome, আমাদের অফিসে চলে আসবেন, তাতে আমাদের কোনো সমস্যা নাই, সবাইকে দিয়ে দেবো। এবং আপনারা কমেন্টস করে থাকেন যে ভাই ফরহাদ ভাইয়ের, আলামিন ভাইয়ের একটু নাম্বারটা দেওয়া যাবে, নরসিংদী বেলাবো থেকে আমি বলছি। ওকে, ভালো কথা, নেন। দেখুন একটা বিষয়, ওনারা আজ বাদে কালকে চলে যাবে, তো ওনাদের কিন্তু শত্রুর অভাব হবে না বা অভাব নাই। শত্রু ছাড়া যারা কথা বলতে পারে তাদের শত্রু ছাড়া কেউ নাই এই পৃথিবীতে, যারা কথা বলতে পারে। বোবার কোনো শত্রু হয় না, এটাও আপনারা জানেন। তো তারা তো আর বোবা না, তারা তো কথা বলতে পারে, সুতরাং শত্রু থাকতে পারে। এই জন্যই যে আপনাকে নাম্বার আমি ওইভাবে দিতে পারবো না, আপনি আসবেন আমাদের অফিসে, এসে আপনি আমাদের ক্যামেরা বন্দি হবেন যে আপনিই একমাত্র লোক যে আলামিন এবং ফরহাদের নাম্বারটা নিয়ে গেছেন। দেন আমরা আপনাকে নাম্বার দিব, ওনাদের সাথে যোগাযোগ করাই দিব, তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের জন্য এবং আমাদের ওয়ার্ল্ড ভিসা পরিবারের জন্য দোয়া করবেন যেন সবার কাজ সুন্দর এবং সহি সালামতে করতে পারে। এই প্রত্যাশাতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।